Om Shanti. আজকের অব্যক্তবাণী এগারো তিন নাইনটিন সেভেন্টি ওয়ান। পরিস্থিতিগুলোকে পার করার সাধন স্ব-স্থিতি। তো বাবা আমাদেরকে রাজযোগী আমরা যে নিজেকে বলি সেটা সম্বন্ধে আমাদেরকে বোঝাচ্ছিলেন। আমরা যোগী নিজেকে তখনই বলতে পারবো যখন যোগ্যতা একটা থাকবে, আর সেই যোগ্যতা হলো ন্যাড়া আর পেয়ারা ভাবের অনুভব করা, সহজ রাজযোগ, হ্যাঁ না? মানে আমি আত্মা যে কোনো জায়গায় আছি সে জায়গায় সবসময় ডিট্যাচ আর বাবার প্রিয়। বাবা বলছে এই অনুভবটা আমাদের থাকা উচিত, তবেই আমরা সহজ রাজযোগের স্টুডেন্ট। আমরা স্টুডেন্ট হয়ে পড়ছি রাজযোগ, আমাদের বাবা এসে রাজযোগ শেখাচ্ছেন, রাজযোগের স্টুডেন্ট আমরা, কিন্তু আমাদের এই অনুভবটা নেই, তাহলে হতে পারে না, তাহলে আমরা স্টুডেন্টই হলাম না এখনো। হ্যাঁ, এটা হতে পারে কি অনুভবটা সদাকালের জন্য এখনো হয়নি, কিন্তু অনুভবটা আছে আমাদের, এটা হতে পারে। তারপরে বাবা বলছে, লেকিন जो पुराने स्टूडेंट है उनका अनुभव अल्पकाल नहीं होना चाहिए। যারা পুরনো স্টুডেন্ট, বা বলছেন, তাদের অনুভব কিন্তু অল্পকালের হওয়া উচিত নয়। তার মানে যারা অনেক পুরনো, মানে আমরা যারা আছি, যারা অনেক দিন থেকে বাবার জ্ঞানে, বাবার সাথে, আমাদের এই অনুভবটা অনেক বেশি দিনের হওয়া উচিত, মানে এতদিনে সদাকালের হয়ে যাওয়া উচিত। अगर अब तक अल्पकाल का ही अनुभव है फिर क्या होगा? বাবা বলছে এতদিন জ্ঞানে থেকেও অনুভবটা আমাদের অল্পকালের, তাহলে বাবা বলছে এবার কি হবে বলো তো, এরপরে এবার কি হবে বাবা বোঝাচ্ছেন। संगम युग का वर्षा और भविष्य का वर्षा दोनों ही अल्प समय प्राप्त होगा। বাবা বলছে আমাদের যদি অল্পকালের অনুভব হয়, এর রেজাল্ট কি? সঙ্গম যুগের বর্ষাও অল্প সময়ের পাবো, আর ভবিষ্যতের বর্ষা ওটাও অল্প সময়ের পাবো। তো দুটোই বর্ষা অল্প সময়ের হয়ে গেল। বাবা বলছেন সমঝা, বুঝতে পেরেছ?
जो पूरा समय वर्षा प्राप्त करने का है वो नहीं कर सकेंगे। হ্যাঁ, আমরা বাবার কাছে এসেছি সম্পূর্ণ বর্ষা নিতে। বাবাও নিজে সব কিছু আমাদেরকে দিয়ে দিচ্ছেন, আমিও সব কিছু নেব, কিন্তু সেটা হবে না। কেন? আমাদের অনুভবটাই হচ্ছে অল্পকালের। সেটা বাবা বলছে সেটা হবে না, অল্প সময় করেঙ্গে, মানে বাবার পুরো বর্ষটা প্রাপ্ত করা যাবে না, অল্প সময়ের জন্য আমরা করব। তো ইসি মে হি সন্তুষ্ট হো ক্যা? তো বাবা বলছে এতেই কি তোমরা সত্যি সন্তুষ্ট হয়ে গেলে? হ্যাঁ, বাবা এসছে সম্পূর্ণ বর্ষা দিতে, আমি সম্পূর্ণ বর থেকে নিতে পারলাম না। বাবা বলছে তাতে তুমি সন্তুষ্ট তো? আজ কুমারোं की भट्टी का आरंभ है না? তো কুমার কুমারদের ভট্টি চলছে। বাবা বলছে আজকে কুমারদের ভট্টির প্রথম দিন। भट्टी का आरंभ अर्थात पकने का आरंभ। ভট্টি মানে বা বলে যেখানে ইটকে দেই, কাঁচা ইট দিলে পাকা ইট বেরিয়ে যাবে তৈরি হয়ে। তো আমরাও যখন বাবার মধুবনে যাচ্ছি বাবার ঘরে ভট্টির জন্য, তার মানে আমি আত্মা যেখানে যেখানে আমায় এখনও কাঁচা, হ্যাঁ, কোনো গুণ, কোনো শক্তি, কোনো সংস্কার ছাড়তে পারিনি, যেখানে আমি এখনও কাঁচা, সেই জায়গাগুলোকে আমি পাকা করে আসব। সেজন্য আমি ভট্টিতে গেছি। সেজন্য ভট্টি শুরু মানে পাকতে শুরু হওয়া। এবার মানে আমি কাঁচা ছিলাম, কিন্তু আমার অমৃতবেলা টাইমে হয় না, কিন্তু মধুবনে গিয়ে সবাইয়ের সাথে সংগঠিত যোগ, সেই সকালে উঠে যেতে যেতে ওটা পাকা হয়ে গেল। যে কোনো একটা স্বভাব সংস্কার আমি যেটাই পাকা করছি সেটা শুরু, মানে ভট্টি আরম্ভ মানে পাকা শুরু, পাকতে শুরু হওয়া। कोई स्वाहा होगा, कोई भट्टी में पकेगा, कोई प्योरिटी का संकल्प दृढ़ करेगा। হ্যাঁ, বিভিন্ন আত্মা বিভিন্ন জিনিস করবার জন্য গেছে ভট্টিতে। কেউ স্বাহা হবে, হ্যাঁ না, আমি এখনও বাবার উপরে সম্পূর্ণ স্বাহা হতে পারিনি, কোনো না কোনো জায়গায় হয়তো কোনো সংশয় রয়ে গেছে, নিশ্চয় বুদ্ধি হতে পারেনি, ওখানে গিয়ে নিশ্চয় বুদ্ধি হয়ে বাবার উপরে বলিহার যাব, স্বাহা হব। তো কেউ কেউ ভট্টিতে পাকবে, কেউ নিজের পবিত্রতা সংকল্প দৃঢ় করবে। কেন আমি এখনও পবিত্র হতে পারিনি, হয়তো সংকল্পে এখনও পবিত্র হয়নি, এখনও হয়তো বাছা, আমার মুখ থেকে অনেক নানা রকম অপবিত্রতার শব্দ বেরিয়ে আসে, তো হয়তো কর্ম এখনও পবিত্রতা আসেনি। যে কোনো রকম পবিত্রতার সংকল্প আমি দৃঢ় দৃঢ় করতে পারব। তো সেজন্য বিভিন্ন আত্মা বিভিন্ন রকম স্বভাব সংস্কারকে পাকা করার জন্য, দৃঢ় করার জন্য ভট্টিতে গেছে।
यहाँ तो करने के लिए ही आए हो না, ভাটিতে এসছো মানে তোমরা কিছু পাকা করতেই এসেছো, তাই তো বাবা মনে করিয়ে দিচ্ছেন। अब देखना है जो कहा वो किया। বাবা এখন আমরা দেখব, মানে বাবা দেখবেন কি তোমরা যেটা বলেছ সেটা কি করেছো, হ্যাঁ না? আমরা তো বাবাকে বলতেই থাকি, যখনই আমরা যোগে বসি নিশ্চয়ই বাবাকে বলি, বাবা আমার মধ্যে এটাও পরিবর্তন হলো না, এটাও হয়নি, ওটাও হয়নি। তারপরে ভট্টির জন্য মধুবনে চলে গেলাম, ভাবছি না এবার ভট্টিতে গিয়ে এটা আমি ছেড়ে আসবো, এটা আমি পাকা করে আসবো। তো যেটা আমি বলেছি সেটা এখন করছি কি না বাবা দেখবেন। ये जो গ্রুপ है, এবার বাবা পুরো গ্রুপকে বলছেন, वो पूरा माया से इनोसेंट है और ज्ञान से सेंट बनकर जाना। বাবার কি ইচ্ছে, এই গ্রুপে যারা এসছো সবাই কি হবে, হ্যাঁ এটা আমাদের জন্য জ্ঞান থেকে সেন্ট হব। হ্যাঁ, জ্ঞান এমন ধারণ করব আমি আত্মা জ্ঞান স্বরূপ আত্মা, মানে সেন্ট আত্মা। আর মায়ার থেকে সম্পূর্ণ ইনোসেন্ট হয়ে যাব, মানে মায়ার ব্যাপারটা যেন আমি জানি না, মানে এরকমভাবে আমার ভেতর থেকে সম্পূর্ণ চলে যাবে, আমি সম্পূর্ণ এমন মায়াজিত হয়ে যাব, মায়া কি আমি তো জানি না, এরকম হয়ে যাব, ইনোসেন্ট মানে সম্পূর্ণ নির্বিকারী অবস্থায় আমি আত্মা চলে যাব। বিকার কি, হ্যাঁ মায়া কি, এগুলো যেন আমার জানাই নেই, এরকম অবস্থা হতে হবে। जैसे अब एग्जाम्पल দিচ্ছে, सतयुगी आत्माएं जब यहाँ आती है तो विकारों की बातों की नॉलेज से इनोसेंट होती है। বাবা এখানে সত্যযুগী আত্মারা যখন আসেন, হ্যাঁ এই মুহূর্তে যদি সত্যযুগ থেকে কোনো দেবতা আমার এখানে চলে আসে, আর ও এখানে যখন এসে জানতে পারবে এখানে কাম ক্রোধ লোভ মোহ অহংকার পরনিন্দা পরচর্চা, ও এগুলো শুনে অবাক হয়ে যাবে, এগুলো কি জিনিস, আমরা তো এগুলো কোনো দিন শুনিনি, আমরা তো এগুলো জানি না। ও এরকমই বলবে, কেন ওরা সম্পূর্ণ নির্বিকারী, ওদের পুরো রাজ্যে সত্যযুগ ত্রেতা যুগে বিকারের নাম নামনিশানি নেই, তো পুরো বিকার বিষয়গুলি থেকে সে ইনোসেন্ট। এবার এই সংস্কারটা আমাকে এখানে ধারণ করতে হবে, মানে আমি আত্মাও সে অবস্থায় সে পৌঁছে যাব, তাহলে আমি সত্যযুগে গেলে সে সংস্কারটা আমার সাথে যাবে। তো বাবা এক্সাম্পল দিয়ে বুঝিয়ে দিলেন, দেখা হ্যাঁ না, বাবা বলছে দেখেছো তো, अपना याद आता है जब हम आत्माएं सतयुग में थी तो क्या थी? বাবা বলছে নিজের কথা স্মরণে আসে, হ্যাঁ, কি আমি আত্মা যখন সত্যযুগে ছিলাম আমি কীরকম ছিলাম, হ্যাঁ না, আমার মধ্যে কোনো বিকার নেই, আমি সম্পূর্ণ নির্বিকারী। ওফ, কত সুন্দর অবস্থা, সতপ্রধান অবস্থা, এটা মনে পড়ে? বাবা বলছেন माया की नॉलेज से इनोसेंट थी, याद आता है? মানে সত্যযুগে কি স্মরণ করব, কি সত্যি ওখানে বিকার ছিল না, হ্যাঁ, যোগ বলের রাজ্য, হ্যাঁ, কারো মধ্যে হিংসা নেই, লোভ নেই, হ্যাঁ, মানে নষ্ট মোহা মোহ নেই, দেহি অভিমানী অবস্থা, হ্যাঁ, এটা কি মনে পড়ে? বাবা বলছে মায়ার নলেজ থেকে আমি ইনোসেন্ট, কোনো মায়াই নেই ওখানে, এটা কি স্মরণে আসে? अपने में वो संस्कार स्मृति में आते हैं, वह सुना हुआ है इसलिए समझते हो। বাবা বলছে দুটো হতে পারে, একটা হচ্ছে না বাবা আমার মনে পড়ে গেছে আমার, বা হ্যাঁ বাবা আমি শুনেছি সত্যযুগে এরকম হয় সেজন্য আমার মনে হচ্ছে এরকমই হবে। তো বাবা এটা এভাবে বলছে, মানে আমারই এই সংস্কারটা ছিল ওইভাবে স্মরণে আসছে, না আমি শুনেছি বাবা আপনি তো বলেছেন সত্যযুগে দেবতারা এরকম হবে সেজন্য আমার মনে পড়ছে। কোনটা? একটা শুনেছি বলে স্মরণে আসছে, একটা না সত্যি আমার মনে পড়ে গেছে আমি সত্যি এরকম ছিলাম, কোনটা? जैसे বাবা আবার বলছে এক্সাম্পল, जैसे अपने इस जन्म में बचपन की बातें स्पष्ट स्मृति में आती है। হ্যাঁ, বাবা বলছে এই জন্মে ছোটবেলার ঘটনাগুলো কত স্পষ্ট তোমাদের স্মৃতিতে আসে। একইভাবে वैसे ही जो कल के आपके संस्कार थे, হ্যাঁ, যেটা মানে গতকাল চলে গেছে সত্যযুগ, তখন যে তোমাদের সংস্কারটা ছিল वो कल के संस्कार आज के जीवन में संस्कारों के समान स्पष्ट स्मृति में आते हैं या स्मृति में लाना पड़ता है। মানে যেমন ছোটোবেলা ঘটনাগুলো স্পষ্ট স্মৃতিতে থাকে, একই রকমভাবে যেটা আমি কালকে ছিলাম, হ্যাঁ, সত্যযুগে ছিলাম, সে কালকের সংস্কারটা আমার জীবনে স্পষ্ট মনে পড়ে না স্মৃতি স্মৃতিতে আমাকে আনতে হয়? না না, যেমন ছোটোবেলার সব কথা আমাদের মনেই থাকে, আমি ছোটোবেলায় কত হাসি মুখে থাকতাম, ছোটোবেলায় আমি ঝগড়া করতাম না, ছোটোবেলায় আমি কত খুশি থাকতাম, কীরকম একেবারে স্পষ্ট মনে। তো সত্যযুগে আমি যেটা ছিলাম, আমি সম্পূর্ণ নির্বিকারী ছিলাম, আমি নষ্ট মোহা ছিলাম, আমি দেহি অভিমানী ছিলাম, সর্বশক্তি সম্পূর্ণ ছিলাম, সম্পন্ন ছিলাম, এগুলো স্পষ্ট মনে পড়ছে না আমাকে কষ্ট করে স্মৃতিতে আনতে হয়? হ্যাঁ, সত্যযুগে আমি দেবতা ছিলাম, দেবতারা এরকম হয়, দেবতারা ওরকম হয়, কীরকম স্মৃতিতে আসছে? বাবনের স্মৃতিতে আসারও কোয়ালিটির উপরে বাবা বলছে একটু ফোকাস। जो समझते हैं हमारे सतयुगी संस्कार ऐसे ही मुझे स्पष्ट स्मृति में आते हैं जैसे इस जीवन के बचपन के संस्कार स्पष्ट स्मृति में आते हैं, वो हाथ उठाओ। হ্যাঁ, বাবা বলছে যারা ভাবে হ্যাঁ বাবা এই সত্যযুগের সংস্কার না আমার একেবারে স্পষ্ট মনে পড়ছে, যেন এটা আমারই জীবনের মানে ছোটবেলার একটা সংস্কার এরকম মনে পড়ছে, তারা বাবা বলছে হাত তোলো। মানে স্পষ্ট ছোটবেলার সংস্কার যেমন মনে পড়ে, একইভাবে সত্যযুগের সংস্কার আমার স্পষ্ট মনে পড়ছে বাবা। বাবা বলছে যাদের এরকম হচ্ছে হাত তোলো। ये স্পষ্ট স্মৃতি মে আনা চাহিয়ে, মানে কীরকম হওয়া উচিত, স্পষ্ট স্মৃতিতে আসা উচিত। মানে বাবা বলতে বলতে আমাদের ওটা মনে পড়ে যাওয়া উচিত। আমরা হয়তো ভুলে গেছি, কিন্তু এখন আমাদের মনে পড়ে যাওয়া উচিত, হ্যাঁ সত্যিই তো সেটা তো আমাদেরই আদিকাল, মানে পাঁচ হাজার বছরের প্রথম, তো আমারই ছোটোবেলা, মানে পাঁচ হাজার বছরের আদি সময় মানে আমারই ছোটোবেলা, তো সেই জিনিসটা স্মৃতিতে এসে যাওয়া উচিত আমাদের। साकार रूप में ब्रह्मा बाप में स्पष्ट स्मृति में थे ना, সেটা ব্রহ্মা বাবার এক্সাম্পল, ওনার একেবারে স্পষ্ট স্মৃতিতে এসে গেছিলো। সেখানে উনি সবসময় কৃষ্ণকে দেখে কি বলতো, আমি এক্ষুনি এই শরীর ছাড়বো, এই শরীরে যাব, আমি বিষ্ণু হব। হ্যাঁ, সবসময় মনে পড়ে গেছিলো ওনার কি আমি এটা হব, একেবারে দৃঢ় সংকল্প, তার মানে স্মৃতি একেবারে স্পষ্ট ছিল। ये স্মৃতি তব হোগা, এবারে এই স্মৃতিটা কখন হবে, কেন আমাদের এখনো হচ্ছে না? जब अपने आत्मिक स्वरूप की स्मृति स्पष्ट और सदाकाल रहेगी। এটা স্পষ্ট স্মৃতিতে আসবে আমাদেরও যখন আমাদের আত্মিক স্বরূপের স্মৃতি স্পষ্ট থাকবে আর সদাকালের হবে। মানে আমি আত্মা, এই জন্ম নিয়ে এখানে আছি, আদি স্বরূপে এই ছিলাম, এটা একেবারে স্পষ্ট হলেই আমাদের ওগুলো মনে পড়ে যাবে। তো ফির ये স্মৃতি भी স্পষ্ট और সদাকাল रहेगी, মানে আত্মিক স্বরূপটা যদি স্পষ্ট হয়ে যায় সদাকাল, এই স্মৃতিটা কি সত্যযুগে আমি এরকম এরকম ছিলাম, এটাও স্পষ্ট আর সদাকালের হয়ে যাবে। अभी आत्मिक स्थिति की स्मृति कब कब देह के पर्दे के अंदर छिप जाती है। এখন কি হচ্ছে, মাঝে মাঝে আমাদের আত্মিক স্থিতির যে স্মৃতি, এটা কখনো কখনো না দেহের পর্দার আড়ালে না লুকিয়ে যায়।
इसीलिए ये स्मृति भी पर्दे के अंदर दिखाई देती है, स्पष्ट नहीं दिखाई देती है। সেজন্য এটা মাঝে মাঝে আমাদের মনে পড়ে, মাঝে মাঝে আমাদের মনে পড়ে না, কেন ওটা এখন পর্দার ভেতরে স্পষ্ট দেখা যাচ্ছে না। কোন পর্দা? দেহের পর্দা। तो आत्मिक स्मृति स्पष्ट और बहुत समय रहने से अपना भविष्य वर्षा अथवा अपने भविष्य के संस्कार स्वरूप के स्वरूप में सामने आएंगे। তো কন্ডিশন হচ্ছে যত আমি আত্মিক স্বরূপে স্পষ্ট থাকবো, মানে আমার আত্মিক স্বরূপ আমার কাছে স্পষ্ট থাকবে আর অনেক সময়ের জন্য থাকবে, ততই আমি ভবিষ্য বর্ষা, হ্যাঁ না, সত্যযুগী ওটা মনে পড়ে, ওটা আমার ভবিষ্য বর্ষা, নিজের ভবিষ্যতের সংস্কারের স্বরূপ আমার সামনে স্পষ্ট থাকবে। আপকে চিত্র মে ক্যা দিখায়া হ্যায়? বাবা বলছে আপনাদের যে চিত্র সেটাতে কি দেখানো হয়েছে? एक तरफ विकार भागते हैं, दूसरी तरफ बुद्धि की स्मृति बाप और भविष्य प्राप्ति की तरफ। হ্যাঁ, একদিকে আমরা বিকারকে তাড়িয়ে দিচ্ছি আর অন্যদিকে আমাদের বুদ্ধিতে বাবা আর আমাদের ভবিষ্যতে প্রাপ্তি, এটা দেখানো হয়। ये लक्ष्मी नारायण का चित्र दिखाया है ना, ये লক্ষ্মী নারায়ণ চিত্র, এটাও তোমাদের এম অবজেক্ট দেখানো হয়েছে। ये চিত্র কিসকে লিয়ে বানায়া है? হ্যাঁ, আমরা সবসময় বলি আমাদের লক্ষ্মীনারায়ণ হচ্ছে আমাদের এম অবজেক্ট। বাবা বলছে এই চিত্রটা কাদের জন্য বানানো হয়েছে? दूसरों के लिए या अपनी স্থিতি के लिए? হ্যাঁ, এটা কি আমাদের অন্যদের দেখাবার জন্য বানানো হয়েছে? হ্যাঁ, আমাদের ব্যাচের মধ্যেও লক্ষ্মীনারায়ণ, তার মানে কি এটা কি লোককে দেখাবার জন্য কি আমাদের এম অবজেক্ট এটা? না, আমি নিজের স্থিতিটা লক্ষ্মীনারায়ণের মতো বানাবো, সেই জন্য এই চিত্রটা কেন বানানো হয়েছে? तो भविष्य संस्कारों को स्पष्ट स्मृति में लाने के लिए आत्मिक स्वरूप की स्मृति सदा काल और स्पष्ट रहे। তাহলে আমি যদি চাই ভবিষ্যতের সংস্কারগুলি আমার স্পষ্ট স্মৃতিতে চলে আসুক, তাহলে কি করতে হবে? আত্মিক স্বরূপের স্মৃতিটা সদাকালের আর স্পষ্ট রাখতে হবে। বলছেন এক্সাম্পল দিয়ে, ये देह स्पष्ट दिखाई देती है, वैसे अपनी आत्मा का स्वरूप स्पष्ट दिखाई दे, अर्थात अनुभव में आए। তো যেমন আমরা আমাদের দেহটাকে স্পষ্টভাবে দেখতে পাই, একইভাবে আমি আত্মা নিজের স্বরূপকে যেন স্পষ্টভাবে অনুভব করতে পারি। তো अब কুমারোं को क्या करना है? তো এখন কুমারদেরকে কি করতে হবে যারা সামনে আছেন? সেন্ট भी बनना है, ইনোসেন্ট भी बनना है। আমাদেরকে সেন্টও হতে হবে আর আমাদেরকে ইনোসেন্টও হতে হবে। সহজ পড়াই হ্যাঁ না, এটা আমাদের কিন্তু খুব সহজ পড়া।
दो शब्दों में आपका पूरा कोर्स हो जाएगा। বাবা বলছে আমাদের পুরো কোর্সটা দুটো শব্দে কিন্তু সম্পূর্ণ হয়ে যাবে। ये ছাপ লাগা কর জানা, এই ছাপটা লাগিয়ে যেতে হবে। হ্যাঁ, কোন দুটো শব্দ? সেন্ট আর ইনোসেন্ট। সেন্ট হতে হবে জ্ঞানে, আর মায়া থেকে ইনোসেন্ট হতে হবে। এই দুটো শব্দতেই আমাদের পুরো কোর্স কমপ্লিট। এই ছাপটা লাগিয়ে যেতে বলছেন। কমজোরি, পরেশানি আদি ইন বাতোं সে বিলকুল ইনোসেন্ট। এবার বাবা আরেকটু ব্যাখ্যা করছেন কি কি জিনিস আমাদের একেবারে ভুলে যেতে হবে। ইনোসেন্ট মানে আমি ওটা জানিই না। একটা কমজোরি মানে দুর্বলতা, আমার মধ্যে এটা নেই ওটা নেই। আর দ্বিতীয় পরেশানি মানে হয়রানি হয়ে যায়, এ করলে খারাপ লাগে, ওই ওই করলে হয় আমার টেনশন হয়, মুড অফ হয়, হ্যাঁ হরে হয়রানি হচ্ছে। তো দুর্বলতা কি, পরেশানি কি, মানে বিভিন্ন আত্মা বিভিন্ন কিছু করছে, কিন্তু আমার উপরে নো ইফেক্ট, এরকম থাকতে হবে, তাইলে আমি ইনোসেন্ট হলাম। কমজোরি শব্দ ভি সমাপ্ত হোনা চাহিয়ে, মানে আমাদের জীবনে এখন কোনো রকম দুর্বলতা আর থাকতে পারে না, কেন আমি আত্মা অবিনাশী, বাবা সর্বশক্তিমান থেকে সব শক্তি আমি নিজের মধ্যে ভরে নিয়েছি, আর কমজোরি কিসের? ঈশ্বরীয় সন্তান, তারপরে দেবতা হব, দুর্বলতা কোথায় আছে আমার মধ্যে? তো এই শব্দটা যেন আমাদের আর না থাকে। ইস গ্রুপ কা নাম কৌন সা হ্যায়? বাবা বলছে এই গ্রুপের এখন কি নাম দেওয়া হবে? সিম্পলিসিটি और प्योरिटी में रहने वाला গ্রুপ। বাবা এখন গ্রুপের নাম দিচ্ছেন সিম্পলিসিটি আর পিউরিটিতে থাকার গ্রুপ। এবার বাবা বলছেন जो सिंपल होता है वही ब्यूटीफुल होता है। সুন্দরটা কি? যেটা সিম্পল, মানে সাধারণ মানে বিউটিফুল। सिंप्लिसिटी सिर्फ ड्रेस की नहीं लेकिन सभी बातों की। হ্যাঁ, এটা খুব ইম্পর্ট্যান্ট লাইন। সিম্পলিসিটি বা বলছে সিম্পল হতে, সিম্পল মানে বিউটিফুল। সিম্পল মানে কি? শুধু ড্রেসের মতো নয় কি আমি একটা সাধারণ ড্রেসে থাকলাম, সেটা নয়। সিম্পলিসিটি সব বিষয়ে থাকতে হবে, মানে আমার আচার আচরণ, ভাবনা চিন্তা, কথাবার্তা সব কিছুতে সিম্পল। সিম্পল মানে সরল, সরল মানে আমি ইজিলি মোল্ড হতে পারি, মানে মোল্ড হব, রিয়েল গোল্ড হব। রিয়েল গোল্ড মানে সিম্পলিসিটি, সিম্পল, সরল। যেমন মাম্মা বলে যখন খেতে যেতেন খাবার, কে দিচ্ছে কি দিচ্ছে কখনো দেখতেন না, যা দিয়েছে বাবাকে স্মরণ করে খেয়ে চলে আসতেন। কোনো কমেন্ট নেই, কিচ্ছু নেই। সে খাবার ভালো হোক মন্দ হোক, কম হোক বেশি হোক, কোনো কমেন্ট নেই, মানে দেখতেনও না উনি, এরকম ছিল সরল, হ্যাঁ না? এটা হচ্ছে সরল, মানে যা পাচ্ছি যেটুকুনি পাচ্ছি আমি আত্মা ওখানে সন্তুষ্ট, সিম্পলিসিটি সব বিষয়ে। আমি কাউকে কিছু বললাম, সে শুনলো শুনলো না, আর উল্টে আবার রিয়্যাক্ট করলো, ও করতেই পারে, কিন্তু আমি ওটা মেনে নিলাম, আমি ওকে সম্মান দিয়ে কথা বললাম, আমি শুভভাবনা শুভকামনা রাখলাম, তার মানে আমি সিম্পল। সিম্পল মানে ওর মধ্যে কোনো অহংকার নেই, কোনো ইগো নেই, কোনো প্রশ্ন নেই, কোনো ক্রিটিসিজম নেই, কোনো কম্প্যারিজন নেই, কিচ্ছু নেই, মানে একেবারে সিম্পল। মানে সিম্পল বলতে বলতে হবে কোনো রকম খাদ নেই। বাবা বলেন এই খাদের জন্য সোনা কড়া হয়ে যায়, হ্যাঁ না? গয়না বানাবার জন্য সোনা চব্বিশ ক্যারেট সোনা দিয়ে গয়না তৈরি করা যায় না, কেন গয়না মানে একটুখানি শক্ত করতে হবে, কড়া করতে হবে, তো একটু খাদ দিতে হয়। তা আমরাও এখন সিম্পল থাকতে পারছি না, সব কিছুতে কিছু না কিছু মনের মধ্যে সংকল্প চলছে। কেন? ওই আমাদের মধ্যে খাদ আছে এখনও, ওই খাদগুলো বেরিয়ে গেলেই আমি আত্মা সিম্পল, সরল, ফ্লেক্সিবল একেবারে। তো আমাদেরও সব বিষয়ে সিম্পলিসিটি ধারণ করতে হবে, তাহলেই আত্মা বিউটিফুল, है ना? बाबा ना आत्मा को गुलगुल बना के ले जाऊंगा, खुशबूदार फूल বানাবে। আত্মা বিউটিফুল মানে সিম্পল। তারপরে বাবা বলছেন আরো, নিরহংকারী বন্না অর্থাৎ সিম্পল বন্না। আত্মা যখন অহংকার ছেড়ে দেবে, নিরহংকারী হয়ে যাবে, তার মানে আত্মা সিম্পল। নির্ক্রোধী অর্থাৎ সিম্পল, মানে সিম্পল বলতে কি কি বোঝাচ্ছে? নির্ক্রোধী মানে ক্রোধের কোনো অংশ থাকবে না, তার মানে আত্মা সিম্পল। নির্লোভী অর্থাৎ সিম্পল, যার মধ্যে লোভের কোনো অংশ নেই, তার মানে আত্মা সিম্পল। ये সিম্পলিসিটি পিওরিটি কা সাধন है। এই সিম্পলিসিটিগুলো যখন আত্মার মধ্যে ঢুকবে, আত্মা নিরহংকারী, আত্মা নির্ক্রোধী, আত্মা নির্লোভী, আত্মা নষ্ট মোহা মানে দেহি অভিমানী, এই যেগুলো ঢুকছে, এবার আত্মা পিওর হচ্ছে। পিওর হচ্ছে মানে আত্মা সিম্পল হচ্ছে। আচ্ছা, স্লোগান ক্যা ইয়াদ রখেঙ্গে? তো বাবা এটা বুঝিয়ে দিল, বললো আচ্ছা এখন কোন স্লোগান তোমরা স্মরণে রাখবে? কুমার जो चाहे सो कर सकते हैं, है ना? কুমাররা যা চায় তা করতে পারো।
পহলে করেঙ্গে দিখায়েঙ্গে ফির কহেঙ্গে। তো বাবা এই স্লোগানটা দিচ্ছে আমাদের সবার সবার জন্য। এটা আগে আমরা করব, করে দেখাবো, তারপরে আমরা বলবো। হ্যাঁ, আমি যদি ক্রোধ ছাড়তে পারি, ক্রোধ মুক্ত হতে পারি, তখনই আমি অন্য কাউকে বলতে পারি কি ক্রোধটা ছাড়া যায়। আমি যখন সবসময় খুশি থাকতে পারি, প্রসন্ন থাকতে পারি, তখনই আমি বলতে পারি কি এই সংসারে থেকেও প্রসন্ন থাকা যায়, হর্ষিত থাকা যায়। তো আগে করব, করে দেখাবো, তারপরে মুখে বলবো। পেহলে কহেঙ্গে নেই, প্রথমে প্রথমে সবাইকে বলবো নয়, পহলে করেঙ্গে দিখায়েঙ্গে ফির কহেঙ্গে। আগে করব, দেখাবো, তারপরে বলবো। ये স্লোগান ইয়াদ রাখনা। আচ্ছা, এই স্লোগানটা মনে রেখো। আচ্ছা, এখানে মুরলিটা আজকে কমপ্লিট হলো। তো বাবা আমাদেরকে বলছে আজকে যারা যারা পুরনো স্টুডেন্ট তাদের অনুভবটা কিন্তু সদাকালের হওয়া উচিত। এখনও যদি অল্পকালের অনুভব আমাদের থাকে তাহলে সঙ্গম যুগের বর্ষাটাও আমরা অল্পকালে পাব, ভবিষ্যতের বর্ষাটাও অল্পকালের পাব। কিন্তু বাবা তো সম্পূর্ণ বর্ষা দিতে এসছে, তো সম্পূর্ণ বর্ষাটা আমি পেলাম না, আমি অল্পকালের বর্ষা পেলাম। বাবা বলছে এতে কি তুমি সন্তুষ্ট? বাবা জিজ্ঞেস করলেন। তারপরে বাবা বলছে আমরা ভট্টিতে যাই। ভট্টি মানে কি? পাকতে শুরু করা, মানে যে জিনিস আমার মধ্যে কাঁচা আছে সেগুলোকে এবার পাকা করতে হবে, চাহে ওটা স্বাহা হওয়ার, আমাদের পবিত্রতা সংকল্প করার, বিভিন্ন জনে বিভিন্ন থাকবে, সেগুলোকে আমাদেরকে এবার ঠিক করতে হবে। সেজন্য বাবা বলছে ভট্টিতে আসা মানে জ্ঞান থেকে সেন্ট হতে হবে আর মায়া থেকে ইনোসেন্ট হতে হবে। মানে মায়া কি আমি জানি না, আর জ্ঞান একেবারে পুরো ধারণ করে সেন্ট হয়ে যেতে হবে। বাবা বলছে সত্যযুগী আত্মারা যদি এখানে আসে তারা বিকারের বিষয়গুলির নলেজ থেকে কিন্তু ইনোসেন্ট থাকবে, ওরা কিছুই বুঝবে না বিকার কি হয়, ওরা তো জানেই না। এরকম আমাদেরও অবস্থা এখন এরকম হতে হবে, মায়া থেকে আমি আত্মা ইনোসেন্ট। কেন? সত্যযুগে আমি তো এরকম ছিলাম, সত্যযুগে আমি মায়া থেকে ইনোসেন্ট ছিলাম। সেই স্মৃতিটা বা বলছে এখন নিয়ে এসো। যেমন ছোটোবেলার ঘটনাগুলো স্পষ্ট স্মৃতিতে থাকে, আমি আত্মা ও সত্যযুগে এরকম ছিলাম, এটাও যেমন আমার স্মৃতিতে স্পষ্ট চলে আসে। বা বলছে এখন মাঝে মাঝে আমি ভুলে যাই, মাঝে মাঝে মনে পড়ে বা মনে করলে মনে পড়ছে, তার কারণ হচ্ছে আমি আত্মা আত্মিক স্বরূপের স্মৃতিতে সবসময় থাকি না। সেজন্য আমি যদি আত্মিক স্বরূপের স্মৃতিটা স্পষ্ট রাখি আর সদাকালে রাখি, তাহলে এই সত্যযুগের যে স্মৃতি এগুলো আমার কাছে কিন্তু স্পষ্ট আর সদাকালের হবে। এখন মাঝে মাঝে এটা দেহের পর্দার আড়ালে লুকিয়ে যায়, সেজন্য স্মৃতিটা স্পষ্ট আমরা বুঝতে পারি না।
তারপরে বাবা জিজ্ঞেস করছে যে লক্ষ্মীনারায়ণ চিত্রটা কাদের জন্য বানানো হয়েছে, অন্যজনকে দেখাবার জন্য না নিজের স্থিতি বানানোর জন্য? হ্যাঁ, তো আমাদের ভবিষ্যতের সংস্কারগুলো আমাদের স্মৃতিতে স্পষ্ট আনতে হবে এখন। তার জন্য আত্মিক স্বরূপের স্থিতিটা সদাকালের জন্য স্পষ্ট করো। তা বাবা বলছেন এখন আমাদের দুটো শব্দ মনে রাখলে পুরো কোর্স কমপ্লিট হয়ে যাবে। একটা হচ্ছে সেন্ট, একটা হচ্ছে ইনোসেন্ট। সেন্ট হতে হবে, ইনোসেন্ট হতে হবে। জ্ঞানে সেন্ট, মায়াতে ইনোসেন্ট। আর এই ছাপটা লাগিয়ে নিতে হবে। এবার ইনোসেন্ট বলতে কোনো রকম কমজোরি, দুর্বলতা থাকবে না, আমরা পরেশান হব না, হয়রানি হবে না, সবগুলো থেকে ইনোসেন্ট। আর আমাদেরকে সিম্পলিসিটি বাড়াতে হবে, সিম্পল হতে হবে। যে সিম্পল সেই বিউটিফুল। আর সিম্পল শুধু ড্রেসে নয়, সমস্ত বিষয়ে আত্মাকে সিম্পল হতে হবে। সিম্পল মানে নিরহংকারী হওয়া, সিম্পল মানে নির্ক্রোধী হওয়া, সিম্পল মানে নির্লোভী হওয়া। আর যত অত আত্মা সিম্পল হবে অত আত্মা পিউরিটি ধারণ করবে। আর তার জন্য একটা স্লোগান মনে রাখতে হবে, প্রথমে আমরা করব, করে দেখাবো, তারপরে আমরা মুখে বলবো। তো আজকের এত সুন্দর শিক্ষার জন্য আমরা আমাদের প্রিয় শিব বাবাকে বলবো ধন্যবাদ বাবা, ধন্যবাদ। ওম শান্তি।